এক একটা মায়ের আহাজারি দেখে আমার বুকটা ফাইটা যাইতেছে জানেন। যদি এরকম হইতো ঘুম থেকে উঠেই প্রতিটা মা তার সন্তানকে বুকে পাইতো। জীবনটা অনেক স্বল্প, এতটাই স্বল্প যে জাস্ট এক চোখের পলকে পুরো পৃথিবী উল্টাপাল্টা হয়ে যায়, সব স্বপ্ন তছনছ হয়ে যায়। আমরা যারা প্রবাসী আছি জাস্ট আল্লাহর কাছে এতটুকুই দোয়া করতে পারবো যে যেই বাচ্চাগুলো এখনও জীবিত আছে তারা যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে মায়ের কাছে পৌঁছায় যেতে পারে। আর আমি আমার মায়ের জন্য ছোট্ট একটা উপহার পাঠাইছি, কিছুদিন আগে আমি অর্ডার করে রাখছি, আজকে এই পার্সেলটা আমার বাসায় গেছে।
আমি আজকে আমেরিকাতে বসে বসেই হচ্ছে আমার বাবা মায়ের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ বাংলাদেশে পাঠায় দিছি। মূলত বাবা মাকে না খুশি করার জন্য অত বড় বড় কোনো কিছু লাগে না, তারা না অল্পতে অনেক বেশি খুশি হয়ে যায়। সন্তান যখন ছোট্ট একটা মানে মনে হয় যে গামছাও কিনে আনলে তারা অনেক বেশি খুশি হয়ে যায় যে আমার সন্তান আমাকে গিফট করছে।
কাজ শেষে না বাসায় এসে আমি মোবাইল চালাচ্ছিলাম, হঠাৎ করে একটা পেজ আমার চোখের সামনে আসলো, সেটা হচ্ছে তন্নিস কিচেন। আমি পেজের মধ্যে ঢুকলাম, মূলত হচ্ছে খাবারের পেজ এটা। তা আমি মনে করলাম যে কিরকম হবে, খাবার ডেলিভারি দিবে কিরকম না কিরকম, কার হাতের রান্না না এরকম। তো আমি যখন পেজের মধ্যে গেলাম, বিলিভ মি, আমি পেজটাকে দেখে দেখলাম যে বাংলাদেশের বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে সবাই এই ডালা তাদের কাছ থেকে নিছে, তারা সবাই অনেক বেশি প্রশংসা করতেছিল। তো আমিও চাচ্ছিলাম অনেকদিন যাবৎ হচ্ছে আমার ফ্যামিলির জন্য এরকম একটা ডালা পাঠাবো সারপ্রাইজ আকারে, কারণ এরকম ডালা না আমরা সবসময় দেখি শুধুমাত্র বিয়ের অনুষ্ঠানে বা মুসলমানের অনুষ্ঠানে, উইদাউট প্রোগ্রাম ছাড়া আমরা কিন্তু এরকম বাসায় খুব কমই হচ্ছে ডালা পাঠাই বা ডালা আমাদের বা বাংলাদেশে সাজানো হয়। সো আমি এই জন্য না বাংলাদেশে আমার মাকে একটুখানি সারপ্রাইজ দেওয়ার জন্য তাদের কাছ থেকে দুইটা ডালা আমি অর্ডার করছি। আর ডালাটার মধ্যে আস্ত মুরগি ছিল, খাসির মাংস ছিল, ডিম ছিল, টিকিয়া ছিল, আর হচ্ছে রাইস ছিল। আর এত মজা, বিলিভ মি, আমার মা হচ্ছে অনেক বেশি চুজি, সে নর্মাল মানুষের হাতের খাবার বা নিজের হাতের রান্না ছাড়া অন্য মানুষের হাতের রান্না বেশি একটা পছন্দ করে না। তো আমার মা যেহেতু আলহামদুলিল্লাহ এত বেশি পছন্দ করছে, আমার বাবা এখানে খাচ্ছে, নির্বাণ আমার বাবার কোলে।
আমার বাসার সবাই হচ্ছে খাবার অনেক বেশি পছন্দ করছে, মনে হইতেছে একেবারে বাসায় বসে বিয়ে বাড়ির খাবার খাচ্ছি। আর আমার ফুল ফ্যামিলির পক্ষ থেকে আমি তন্নিস কিচেনকে জানাচ্ছি thank you so much. আসলে আপনাদের জন্য হচ্ছে আমি আমার মায়ের মুখে হাসি ফোটাইতে পারছি একটু হলেও। তো আপনারা এভাবেই আমাদেরকে সার্ভিস দিবেন, it's good. আর আরেকটা কথা বলতে চাচ্ছি, যারা হচ্ছে দেশের বাহিরে আছেন, আমার মতো ফ্যামিলিকে সারপ্রাইজ দিতে চাচ্ছেন, আপনি আপনার ওয়াইফকে সারপ্রাইজ দিতে চাচ্ছেন, মাকে সারপ্রাইজ দিতে, যে কোনো ক্ষেত্রেই আপনারা চাইলেই কিন্তু তাদের পেজে গিয়ে তাদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করে কি নিতে চাচ্ছেন সব কিছু আপনারা কাস্টম করেও নিতে পারবেন। তারা কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়, গুড কোয়ালিটির, সব কিছু ফ্রেশ। আর বাসায় যদি ছোটোখাটো প্রোগ্রামও থাকে, এখন বাবুর্চি পাওয়াটাও অনেক টাফ, তা আপনারা চাইলেই কিন্তু হচ্ছে তাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। একশো, দুইশো, তিনশো মানুষের খাবারও তারা হচ্ছে সার্ভিস দেয়। অনেক সময় দেখা যায় যে অনেক বেশি ব্যস্ততার কারণে বাংলাদেশে অনেক অফিস গোয়িং ভাইয়ারা আপুরাও আছে যারা কিনা খাবার বা বাসা থেকে টিফিন নিতে পারে না, তারা কিন্তু চাইলেই হচ্ছে যে কোনো সময় আপনারা তন্নিস কিচেন থেকে খাবার অর্ডার করে নিতে পারেন। তারা কিন্তু অনেক ভালো ভালো হচ্ছে অফার রাখছে টিফিনের ক্ষেত্রে। সো আপনারা চাইলেই তাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, শ্বশুরবাড়িতে যারা আস্ত খাসি পাঠাতে চান, কেনাকাটার কোনো ঝামেলা নাই, জাস্ট তন্নিস কিচেন থেকে যায়া আস্ত খাসি আপনারা অর্ডার করতে পারবেন। এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে তার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন তাদের সাথে, যে আপনারা এটা এভাবে নিতে চান, এত কেজির একটা খাসি লাগবে, সব কিছু ডিটেলসে বলে দিলে তারা কিন্তু সুন্দর মতো আপনাদেরকে কাস্টমার সার্ভিস দিবে। অ্যান্ড ভালো অনেক মজা হয়েছে খাবার, বিশ্বাস করবেন। আমি এখন স্ক্রিনে দেখেই আমার অনেক ক্ষুধা লেগে গেছে। আমাদের জন্য যদি আমেরিকাতে তন্নিস কিচেন হইতো, আমি এত বেশি খুশি হইতাম। প্রতিদিন হচ্ছে তন্নিস কিচেন থেকে আমি খাবার অর্ডার করে খাইতাম। বিলিভ মি, এখানে আমি মাখন লাগাচ্ছি না, কারণ হচ্ছে কি আমেরিকাতে জানেন যে কত বাঙা, আমার যে এরিয়াতে থাকে ওই এরিয়াতেই কোনো হচ্ছে বাঙালি খাবারের দোকান নাই। দেখেন এই যে এই বড় প্লেটারটা ছিল মাত্র পাঁচ হাজার টাকায়। বিশ্বাস করেন আমি দেখা বলতেছি এত সস্তায় তারা কিভাবে দিচ্ছে। তবে হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে সস্তায় কি আসলে কি প্রোডাক্ট ভালো দেয় কিনা, বাট আমার বাসার সবাই খেয়ে বলছে মাশাআল্লাহ অনেক ফ্রেশ ছিল খাবার, অনেক ভালো ছিল। সো আপনারা বলবো যে ফ্যামিলি মেম্বারকে একটু সারপ্রাইজ দিতে চাইলে, বাবা মাকে একটু খুশি করার জন্য যদি এত সুন্দর একটা ডালা আপনি আপনার বাসায় পাঠায় দেন, আসলে দেখলেই মন ভরে যাবে, দেখলেই একেবারে মানে তার চোখ মুখ সবকিছুই কথা বলবে, হাসবে, কারণ এত সুন্দর লাগে দেখতে। দেখেন আমার বাচ্চাটা, এটা হচ্ছে আমার কাজিনের বা বেবি। যারা দেশের বাহিরে আছেন তারাও কিন্তু চাইলে আপনারা এই আমার দেওয়ার লিঙ্কে আপনারা জাস্ট ক্লিক করবেন, তাদের পেজে যাবেন অ্যান্ড অর্ডার করে ফ্যামিলি মেম্বারকে সারপ্রাইজ দিতে পারেন। আমার বাসার সবাই খেয়ে একটা শেষ করতে পারে নাই, তো আপনারা চাইলে কিন্তু এখন হচ্ছে তন্নিস কিচেন থেকে ফ্যামিলি মেম্বারকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত সুন্দর একটা ডালা অর্ডার করে নিতে পারেন।